এই তো মিষ্টির মতোই মাথায় চুল।
না, এই চুল হয়েছিল অনেক।
উঠে গেছে সামনের সব চুল,
উঠে গেছে
থাকবে না,
সামনের চুলগুলো তেল মাখাচ্ছি, মোছাচ্ছি, উঠে যাচ্ছে।
ওগুলো থাকে না। এই তুই এটা ভিডিও করছিস কেন? ছবি
একদম না,
ভিডিও ছাড়বে ওই জন্য।
না না না, আর যদি ছাড়িস বল, চশমা টশমা গুলো খুলি।
ভালো লাগছে।
আজকে আমাদের বাড়িতে পিকনিক হচ্ছে, তাই তারই সব কিছু প্রিপারেশন শুরু হয়ে গেছে। এই যে এখানে সবজি ডাল রেডি, আর এটা বাঁশকাঠি চাল। এবার ভাত হবে। এদিকে সমস্ত পেঁয়াজ, আদা, রসুন কেটে বেটে রাখা হচ্ছে।
না, ওদের জন্য বেলুন ফুলিয়ে দিতে হচ্ছে। আর তোর বেলুনটা দেখিয়ে দে পিকু। ওইখানে নয়, ক্যামেরাতে ওরকম ঠেকিয়ে দেখাতে হবে না, বেঁধে দে।
আমি বাঁধতে পারবো না।
এখানে একদম খালি পায়ে বেরিয়েছে। কমে গেল।
দেখতে দেখতেই সব একই। ওয়েস্ট বেঙ্গল বোর্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলা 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 খোলাও।
এ বোধহয় 6-এ পড়তো বিয়ের সময়।
দেখি।
5 6-এ পড়তো।
ওকে তো বললাম, বাবা বলে একটু পরে খাচ্ছি। মিষ্টি টাকা, এদিকে এদিকে ভিডিও হচ্ছে, এদিকে।
এটাকে খুলতো দিয়ে অ্যাড্রেস
এখানে মাংসর পিসগুলোকে আর একবার ভালো করে ছোট ছোট করে একটু কাটা হচ্ছে, যেগুলো বড় আছে।
এই আমি
মিত্তি রানী, পিকু, একটু হাই করে দাও। এ বাবা, এই ও তো হাতে না পুজো করা হয়েছে। না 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 না, ইস নোংরা,
হাত দিয়ে না।
আবার আরে এরম করে হাই কর। এ বাবা, দেখি এটা কি হলো।
আমরা সবাই পিকনিকে মজা করছি, আর তোমাদের Little Eva এখানে ঘুমোচ্ছে চাপাচুপি দিয়ে।
এই তো এই তো এই তো এই তো।
আরে খাবে তো, কতটা যাচ্ছে তো পেটে তো যাবে। হ্যাঁ
হ্যাঁ,
মায়ের মতো এত এত খেয়ে নিতে পারে, মাটা কিচ্ছু জানে না। হ্যাঁ, একটা পুচকি বাচ্চা জানে না।
হ্যাঁ, কিচ্ছু জানে না। দেখ মা,
তাই তো।
ভালো মেয়ে, মাসিমণির কাছে খেয়ে নিচ্ছে। মাটা কিচ্ছু পারে না দেখ।
এদিকে মাটন রান্না শুরু হয়ে গেছে, এখন মশলা কষানো হবে। এদিকে ধনে পাতা কাটা হচ্ছে।
গোছাও এগুলো জিনিসপত্র মোছামুছি করো, এ বড় বিরক্তিকর কাজ।
আচ্ছা, মাংস টমেটো কোথায়?
ওরা যে কি করবে ভিডিও টিডিও করে কে জানে।
কিছু না হলো সব সময় এখন।
সত্যি বলতে আমারও বিরক্ত লাগে।
হ্যাঁ, ওদের এইটাই কাজ, মাথা খারাপ করে দিচ্ছে আমার।
আর এই সোশ্যাল মিডিয়ায় যা করছি সব সোশ্যাল মিডিয়ায় দেওয়া।
দিচ্ছে না, কি জানা
কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কোথায় ঘুরছি,
কিছু একটা করছিল। ওদের তো ওইখানে কাজ সব।
এই যে একজন এসে কোনো কাজ করছে না, সেটাও দেখাচ্ছি যে শুধুমাত্র তদারকি করছে।
না, ও কাজ করছিল, ও ভাগ্নিকে পায়খানা করাচ্ছিল।
তাই।
এবার স্যালাড কাটা চলছে, মাটন রান্না হচ্ছে। এদিকে আবার চিকেন কষা চলছে। পিকনিকে মাটন এবং চিকেন দুটোই হচ্ছে, তবে চিকেনটা খুবই অল্প পরিমাণে, শুধুমাত্র এক দুজনেরই জন্য। চলো এবার খাওয়া দাওয়ার পালা, তবে খাওয়া শুরু করা যাক।
কি হয়েছে? মিমি হাঁটছে কেন?
ভিডিও করছে বলে। কেন পোস্ট হবে না? কেন পোস্ট হবে না বলছে?
ইলে বাবা লে, কাঁদছো কেন? এই তো, এই তো, ও দিদি ভাই, কষ্ট হচ্ছে।
এই দেখ,
কে এটা? এইটা দিদি ভাই। হ্যাঁ, তুমি কথা বলছো ওর সঙ্গে? হ্যাঁ, এটা কে? কে এটা? ম্যাও। কই?